উত্তর দিনাজপুর জেলার বিশেষ করে ইসলামপুর মহকুমা চাষিদের মধ্যেও দেখা গিয়েছিল পরিবর্তন। গতানুগতিক চাষ ছেড়ে দিয়ে তারা পরবর্তীতে মন দেয় চা আনারস চাষের দিকে, কিন্তু সেটাতেও সেরকমভাবে তারা লাভবান হতে পারে না সব সময়। পরবর্তীতে লক্ষ্মী লাভের আশায় আনারস এবং চা চাষ অনেকেই বাদ দিয়ে এবার তারা চাষাবাদ করতে শুরু করে দিয়েছে গেঁদা ফুল চাষ। ইসলামপুর মহকুমা চোপড়ার বিভিন্ন জায়গায় দেখা গেল বিঘার পর বিঘা জমিতে এই গেঁদা ফুল চাষ করতে চাষিদের। ফুল নাকি মধু রয়েছে, সত্যি কি তাই? এই প্রবাদ বাক্যকে সামনে রেখে চাষিদের মধ্যেও ফুল চাষে আগ্রহ ক্রমাগত বেড়েই চলছে। আজ থেকে কয়েক বছর আগেও মাত্র দু তিনজন এই ফুল চাষে মনোনিবেশ করেছিলেন, কিন্তু আজ দু তিনজন থেকে বের হয়েছে 30 থেকে 35 জন। কারণ একটাই, এই ফুল চাষ করে অনেক চাষি হয়েছেন মালামাল। চোপড়া ব্লকের পাকলিগঞ্জ গ্রামে গিয়ে দেখা গেল একান্ত মনে এই গেঁদা ফুল চাষ করতে কয়েকজন চাষিকে। মাঠে গিয়ে তাদের সাথে কথা বলতেই তারা প্রথমেই বলে দিলেন, দাদা, ফুলে তো মধু রয়েছে, তাই এই চাষ করব না তো কোন চাষ করব। আর সেই চাষির কথার সঙ্গে কাজেরও মিল খুঁজে পাওয়া গেল তার বাগানে। দেখা গেল সারিবদ্ধভাবে হলুদ রঙের গেঁদা ফুল থেকে লাল রঙের গাঁদা ফুল ফুটে রয়েছে তার বাগানে। চাষিরা জানান, ফুল চাষে একটু খাটনি বেশি, তবে লাভও রয়েছে অনেক বেশি। এই ফুলের চাহিদা খুব রয়েছে, পরিশ্রম খুব করতে হয়। মাত্র বিশ্রামের জন্য পান তারা দিনে 2 ঘন্টা। পাকলিগঞ্জ গ্রামের একটি বাগানের এক চাষি বলেন, খুব পরিশ্রম হলেও এই চাষের লাভ যেহেতু বেশি, তাই এই চাষ তারা করে আসছেন অন্যান্য চাষ ছেড়ে দিয়ে।
তো বাড়ি পাগলিগঞ্জে। আমাদের ফুল চাষ এখানে কিছু কিছু জায়গায় মকাই চাষও আছে, আর কিছু কিছু জায়গায় তোমার সরিষাও লাগাইছে। আর আমাদের প্রচুর পরিমাণে ফুল লাগানো আছে, যেরকম 70 বিঘার মতো ফুল আছে। 30-35 জন চাষি আছি আমরা সবাই মিলে এটাকে আমরা চাষ করি আমাদের এলাকায়। আর এটাকে আমরা রাত করে নিয়ে যাই শিলিগুড়িতে বিক্রি করার জন্য। কোনো কোনো সময় ভালো মুনাফা দামে বিক্রি হয়, কোনো কোনো সময় ভালো মুনাফা দামে বিক্রি হয় না। সব সময় তো মার্কেট সমান যায় না। আর হলো তো ওরা তো নেই, আর বাড়িতে কিছু দোকানে বিক্রি হয়, আমার ফুলের দোকান যেরকম আছে। আমি আগের বারও বলেছিলাম যে ফুলে মধু আছে, এবার একটু মধুটা বেশি আছে, যার জন্য আরও চাষি বাইরে গেছে আমাদের, বুঝতে পারছো? এর জন্য মুনাফা হওয়ার জন্যই চাষিটা মানে বাড়ছে।
আগে কিরকম চাষি ছিল?
আগে চাষি ছিল তিন চারজন, যেরকম এখন 35-36 জনের মতো চাষি হয়ে গেছে।
অন্যান্য চাষবাস ছাড়া এখন ফুল চাষে ঝুঁকতেছে বেশি।
আমরা টাইম পাই না, যার জন্য আমাদের ফুল জমিতে থাকতে হয় পুরা। আর এটা তো না যে চা বাগানে জল মাইরে দিলাম হাত চিপে, ওরকম তো না, আমাদেরকে ছাড়া জল দিতে লাগে সবসময়, জমি সবসময় ফুল রাখতে লাগে। এই কারণে আমাদের মানে অন্য চাষ করতে অসুবিধা হয়। তারপরে স্প্রেটা time to time করতে হয়, ফুল তোলার সময়টা টাইমে আমাদেরকে বার করে নিতে হয়। মানে আমাদের আশা করা যায় আমাদের ঘুমই হয় না।
মানে নেশা জাতীয় যে পানিটা হয়, মানে কলাবাদুরের মতো, মানে আমাদের রাত দিন 24 ঘন্টা সজাগ থাকতে হয়, এর মধ্যে খালি আমরা 2 ঘন্টা শুধু ঘুমাইতে পারি এই কাজের চাপের জন্য।
সামনে তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোয় কি লক্ষ্মী লাভ হবে?
আশা করা যায় সরস্বতী পুজো দেখা যাক কী করা যায়, আর লক্ষ্মী পূজাতে তো আশা করা যায় কী হয়, এটা ভগবানের কৃপা।
পুজোয়?
সরস্বতী পুজোয় আগের বার মনে হয় হয়েছিল মানে মিডিয়াম, ও খরচা টরচা দিয়ে ধরো 30-40 হাজার টাকা করে বিঘা প্রতি রয়েছে, এটাই।
এবারে কি আশা করছো?
আশা করা যাচ্ছে তো কিছু এবার হওয়ার আশাটা, এবার যেহেতু আমাদের রামনবমীর একটা প্রোগ্রাম হলো, যার কারণে আমরা মার্কেটটা কিছু পাইলাম। আমাদের মানে দাম অনুযায়ী সেলটা অল্প বেশি টান ছিল, এটাই।
কীরকম দাম এবারে এখন?
250 থেকে 300 টাকা বাজার আছে আমাদের এখন।
না, কুড়ি?
কুড়ি, 20 চেনের দাম 250 থেকে 300 টাকা।
আপনার নাম?
আমার নাম ভজন দত্ত।
কতটা ফুল চাষ করেছেন?
আমি ফুল লাগাইছি টোটালে 2.5 বিঘার মতো, আরও লাগাবো, মানে 3 বিঘা 4 বিঘার মতো রেডি করতে হবে।
গেল পৌষ মাসে বাজারটা মানে তখন কোনো আমাদের লগন থাকে না, তার জন্য বাজারটা একটুনি কম যায়। তাই এখন যখন এই যে রাম মন্দির, এই যে রাম মন্দির যে উদ্বোধন হলো, তার মোটামুটি 4-5 দিন আগের থেকে আমাদের বাজার খুব ভালো, এখনও বাজার ভালো আছে।
কীরকম দাম এখন?
একটা চেনের দাম, হ্যাঁ, 10 থেকে 15 টাকা আমরা পাইকারি বিক্রি করি।
কি নাম আপনার?
আমার নাম তপন দত্ত। আমি চাষ করছি মোটামুটি 4 বিঘা। তো এটা আমাদের মোটামুটি এই চাষটা মার্চ অবধি আমার থাকবে। হ্যাঁ, তারপরে আবার নতুন নতুন চারার ফুল আসবে।
আর কি?
ধান চাষ আর ফুল চাষ, অন্য চাষ করে মানে টাইম পাওয়া যায় না, মানে এর মধ্যে মানে সবসময় সময় দিতে লাগে হ্যাঁ, আমরা এই যে এই দিনের বেলা জল দিই, স্প্রে করি, তারপরে এই সন্ধ্যায় বিকাল টাইমে ফুল উঠাই, আবার এগুলা গাঁথানো হয়, আবার আমরা এই মার্কেটে নিয়ে যাই শিলিগুড়ি।
ফুলের মধ্যে।
রাত্র 3টার দিকে আমরা গাড়ি ছাড়ি, 4টা 4:30 আমরা যাই মার্কেট ধরি। না, লোকালে বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি, পাইকাররা নিয়ে যায় আমাদের কাছ থেকে।
কত?
এখানে মোটামুটি 30 জনের মতো চাষি আছে, প্রায় 70 বিঘার মতন আমাদের ফুল চাষ আছে। গতবারের থেকে এবার ফুলের চাষটা একটু এই সিজনে চাষটা কম থাকে, কিন্তু এই সিজনে এইবার চাষটা বেশি হয়েছে। হ্যাঁ, তো মোটামুটি বাজার পাওয়া যাবে, একেবারে যে পাওয়া যাবে না তা না, পাওয়া যাবে। হ্যাঁ।